কেমন আছো সবাই? আমি চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আমি বানাতে চলেছি paneer masala, একদম ধাবা স্টাইলে। তো চলো দেখে নেওয়া যাক প্রথমেই কি করছি। তো এখানে আমি প্রথমেই নিয়ে নিয়েছি কড়াইয়ে এক কড়াই তেল, মানে অনেকটাই পরিমাণে তেল নিয়েছি। আর আমি যে পনিরগুলো নিয়েছিলাম সেগুলো আমি ভেজে নেব। তো ভেজে নেওয়ার জন্য আমি এখানে একদম পিস পিস করে মোটা মোটা করে কেটেছি। আমি আগে ভেজে নেব, তারপরে এটাকে কাটবো।
তো যারা ভাজা পনির খেতে পছন্দ করো না তারা একদম ডাইরেক্ট দিয়ে দিতে পারো। তো আমি এখানে একটু ভেজে না নিলে আমার কেমন লাগে, তো সেই জন্য আমি গোটা গোটা ভেজে নিয়েছি, এটা পরে পিস করে নেব। তারপরে যে তেলটা ছিল ওর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচো।
পেঁয়াজটা আমরা মিডিয়াম ফ্লেমে ভেজে নেব, একটু জাস্ট ব্রাউন কালারটা আসবে ততক্ষণ অবধি। আর তারপরে আমরা আদা আর রসুনটা ওর মধ্যে দিয়ে একটু ফ্রাই করে নেব। তো চলো দেখতে থাকো।
তো আমি এখানে পাঁচশো গ্রাম পনিরের জন্য দিয়েছিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, ওটাকে কুচি কুচি করে কেটে এই যে দেখতে পাচ্ছি একটু ব্রাউন কালারটা এসছে, তখন আমি তেল থেকে ওটাকে তুলে একদম মিক্সিং জারে রেখে দিচ্ছি। আসলে মশলার মজাই হচ্ছে এখানে। পেঁয়াজগুলোকে এখন আমি বাটবো। তো ভেজে নিয়েছি, তারপরে আমি দিয়ে দিচ্ছি আদা আর রসুন। আমি পরিমাণ মতো আদা আর রসুনগুলোকে ছাড়িয়ে রেখেছিলাম, এগুলোকেও ওই এক থেকে দেড় মিনিট মতো আমি ভেজে নিয়ে একদম মিক্সিং জারের মধ্যেই তুলে দিচ্ছি। তো এটাকে মোটামুটি পাঁচ মিনিট মতো ঠান্ডা করতে হবে। ঠান্ডা করে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছ আমার পেস্টটা কিন্তু রেডি হয়ে গেছে। আর ধাবা স্টাইলে paneer masala করতে গেলে এটাই হচ্ছে আসল মশলা, যে পেঁয়াজ আদা রসুনগুলো আগে ভেজে নিয়ে ওটাকে বাট বেটে তারপরে মশলা করতে হয়। তারপরে যে তেলটা বেঁচেছিল ওর মধ্যে আমি পাঁচটা গোটা এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে তার মধ্যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি দু চামচ মতো, যাতে রঙটা খুব সুন্দর আসে। এরপরে আমি দিয়ে দিয়েছি টমেটোর পেস্ট। টমেটোটা যেহেতু কাঁচা দিয়েছি সেহেতু টমেটোর পেস্টটা আমি আগেই দিয়ে দিয়েছি। তারপরে চার থেকে পাঁচ মিনিট নেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। পেস্টটা মিক্সিতে করে রেখেছিলাম, ওটা দেওয়ার পরে এর মধ্যে জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে এটা ঢেকে রাখলাম মোটামুটি দুই থেকে তিন মিনিট মতো। দেখতে পাচ্ছ একটু তেল ছাড়া ছাড়া ভাব হয়ে গেছে। এখন আমি কি করব, গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তারপরে যে ফেটিয়ে রেখেছিলাম টক দইটা, ওটা আমি এর মধ্যে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ থাকতে হবে, না হলে দইগুলো কি দানা দানা কেটে যেতে পারে। তো ওই বাটি ধুয়ে একটু জলও দিয়ে দিলাম পরিমাণ মতো, ভালোভাবে মিক্সড করে নিলাম মশলার সাথে। মিক্সড করে নিয়ে এরপর আমি গ্যাসটা অন করব। এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখো, সবাই তোমার তারিফ করবে, গ্যারেন্টি দিয়ে বলছি। তো দেখতে পাচ্ছ এখানে আমার দইটা দিয়ে আমি মোটামুটি লো টু মিডিয়াম ফ্লেমে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আর তেল ছাড়া ছাড়া একটা ভাবও চলে এসছে। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তোমরা যে যেভাবে খাবে সেইভাবে গ্রেভিটা বানাবে। আমি যেহেতু রুটি ভাত দুটোই থাকছে এর সঙ্গে, তো তার জন্য আমি একটু পাতলা পাতলা করছি, আর অনেক লোকজন ছিল বলে একটু পাতলা পাতলাই ঝোলটা করছি। তো যারা রুটির সাথে বা পরোটার সাথে খেতে চাইছো তারা গ্রেভিটা একটু থিকনেস রাখতে পারো। তো তারপরে আমি যে পনিরটা ভেজে রেখেছিলাম ওটাকে পিস পিস করে কেটে এই যে আমার গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা চিড়ে রেখে দিয়েছিলাম ওটাই। তো তারপরে পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে সেদ্ধ করলে রেডি আমার paneer masala. এত সুন্দর ফুটছে, তার মধ্যে আমি দিয়ে দিলাম কাসুরি মেথি, ওটা হাতে ঘটে দিলাম। এটা হচ্ছে, এটা না দিলে পরে যে paneer masala সেন্ট ওটা আসবেই না। চারিদিকে দেখতে পাচ্ছ খুব সুন্দর তেল ছেড়েছে, খেতেও তেমনি টেস্টি হয়েছিল। তো চলো আমার এখানে একদম রেডি। তো আমি লাস্টে একটা জিনিস দিয়েছিলাম, সেটা হলো ঘি। এক চামচ মতো ঘি দিয়ে দিয়েছিলাম। এটা টেস্ট দেখতে যেমন হয় তেমনি টেস্টও খেতে দারুণ লাগে। তো আমার paneer masala এখানে রেডি। আশা করি তোমাদের সকলের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।